ওরে পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরে আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরে আইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
আমি কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না মা গো। আমি কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না মা গো। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সেই মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
বিখ্যাত গানটা।
আসলে কোনটা রেখে কোনটা, নীরব বনমালী তুমি, কৃষ্ণার প্রেম, মানুষ বানাইয়া ঘর করলাম না, সেই যে কামেলেরা কাম করিয়া, এই অসংখ্য মাইজভান্ডারি গান, সেই সমস্ত 70 দশকে আমরা যে গানগুলি দিয়ে মাতিয়েছিলাম, আজও সেই গানগুলিকে কেউ অতিক্রম করতে পারেনি।
আজকে
অসাধারণ।
সবগুলো গানই শুনতে চাই আজকে যতখানি সময়ের মধ্যে কুলায়।
হ্যাঁ, যতটুকু সম্ভব হয়।
আমরা টেলিফোনে কেউ আছেন কিনা শুনতে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম। টেলিফোনে কেউ আছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনছি।
হ্যালো, আমি শরফুজ্জামান।
শরফুজ্জামান শোনেন, বলছি আমরা।
আমি শরফুজ্জামান মুকুল, নিউ ইয়র্ক থেকে।
হ্যাঁ, নিউ ইয়র্ক থেকে ট্যাক্সি চালাই নিউ ইয়র্ক শহরে। শরফুজ্জামান মুকুল, মৌলানা ভাসানীকে উৎসর্গ করা আজকের এই লাইভ কনসার্ট। আরো যারা তোমার ভালো, মুকুল ভালো আছি।
গুরু আছো কেমন? চিনতে পারছো?
হ্যাঁ অবশ্যই, সেদিনও তো দেখা হলো জাফর ভাইয়ের ওখানে। হ্যাঁ
তুমি আসবা কবে?
আসবো, এর মধ্যে আসবো, সময় করতে পারি নাই, আসবো, এর মধ্যে চলে আসবো।
আচ্ছা, ভালো লাগছে তোমার লাইভ অনুষ্ঠান আমি পরে দেখছি।
সবাইকে, মোহাম্মদ হোসেন, আওলাদ ভাই, সালু ভাই, সবাইকে শুভেচ্ছা আমার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জীবনে
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে,
Thank you, thank you.
ভালো।
ধন্যবাদ।
ঠিক আছে, পরে গানটা শুনে।
আমরা গাইছি সেই যে 1978 সালে
আমাদের যে গানগুলো আমরা যেগুলো
সেই আহমদ ছফার লেখা গানটি, যেটি গাওয়ার মধ্য দিয়ে আমি সিলেটে ঘর বাঁধলাম। হ্যাঁ, ঘর করলাম না, সংসার করলাম না। এই গানটি যখন চতুরঙ্গে আমি গাই, তখন আব্দুল্লাহ আবু সাঈদ এই গানটিকে নিয়ে রসিকতা করেছিলেন, সেই ঐতিহাসিক গানটি। আমরা কিন্তু এই গানগুলি সচরাচর গাই না, তারপরও কেমন করে এর বাণীগুলিও মনে করার চেষ্টা করছি। আউল বাউল ফকির সেজে বেগ নিলাম না, ঘর করলাম না রে আমি, সংসার করলাম না, ঘর করলাম না রে আমি, সংসার করলাম না। আউল বাউল ফকির সেজে বেগ নিলাম না, ঘর করলাম না রে আমি, সংসার করলাম না, ঘর করলাম না রে আমি, সংসার করলাম না। মনের ঘরে প্রবেশ করে মনকে কাছে পেলাম, জন্মদিনের মতো আজও শিশু থেকে গেলাম। মনের ঘরে প্রবেশ করে মনকে কাছে পেলাম, জন্মদিনের মতো আজও শিশু থেকে পেলাম। ভালো মন্দের কোনো কিছুর হিসাব নিলাম না, ভালো মন্দের কোনো কিছু হিসাব নিলাম না।
আউল বাউল ফকির সেজে নিলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না। আঘাত পেলাম, ব্যাঘাত পেলাম, পেলাম নারীর সুধা, বুকে তবু রোদন করে জন্মান্তরের ক্ষুধা। আঘাত পেলাম, ব্যাঘাত পেলাম, পেলাম নারীর সুধা, বুকে তবু রোদন করে জন্মান্তরের ক্ষুধা। এই জীবনে আমি কোনো বাঁধন পড়লাম না, এই জীবনে আমি কোনো বাঁধন পড়লাম না। আউল বাউল ফকির সেজে বেগ দিলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না। দুর্বাদলে ঝিলিক খেলায় শিশির জলের নলক, ঢেউ দিল না প্রাণ পাতালে মুক্তি রসের শোলক। দুর্বাদলে ঝিলিক খেলায় শিশির জলের নলক, ঢেউ দিল না প্রাণ পাতালে মুক্তি রসের শোলক। পঙ্ক হইলাম না রে আমি, পথিক হইলাম না, পঙ্ক হইলাম না রে আমি, পথিক হইলাম না। এই জীবনে আমি কোনো বাঁধন পড়লাম না, এই জীবনে আমি কোনো বাঁধন পড়লাম না। আউল বাউল ফকির সেজে বেশ নিলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না, ঘর করলাম না রে আমি সংসার করলাম না। আমার সবার কথা বলেছি, গানের সুরকার আমি থাকলেও অ্যারেঞ্জ করেছিল আলাউদ্দিন আলী ইপসাতে। আজ তিনজন।
ফকির ভাই, আমি একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
সেটা সম্ভবত ৮০-র দশকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মাঠে আপনি যখন এই গানটি করলেন, প্রায় 50-60 হাজার ছাত্র ছিল।
অসাধারণ।
একদম মানে আমাদের গায়ের শরীর লোম দাঁড়িয়ে গেছে সেই স্মৃতিচারণ।
একটু যদি আমাদের
শ্রদ্ধেয় ফিরোজ শাহী, আপনি, ফেরদৌস ভাই, পিলু আপা, একটা মানে বাঘের গর্জনের মতো ছিল আপনাদের সেই দিনগুলা। এবং আমরা আশা করব এই প্রজন্মের যারা শিল্পী আছে এই গানগুলাকে সংরক্ষণ করার তাদের একটা গুরু দায়িত্ব।
সেই
ঠিক। অলরাইট, আমরা একটা ফোন নিয়ে আসি, তারপর কথা হচ্ছে
আর হ্যাঁ প্লিজ। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লিশ্বরে। কিংবা একদিন তো চলে যাব, পরের ঘরণী হব। এই তিন সতীর্থ শিল্পীর জন্যে আজকের এই লাইভ কনসার্ট থেকে আমরা সবাই শ্রদ্ধা জানাচ্ছি। এখন লাকি আকন্দ মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সুস্থ হয়ে ফিরে আসুক বন্ধুটি।
ইনশাআল্লাহ। অলরাইট, আমরা ব্রেক নিচ্ছি, ব্রেকের পরে এসে এদের গান শুনবো এবং কথা বলবো।
আচ্ছা।
আমাদের সঙ্গে থাকবেন দয়া করে। 9632030 থেকে 34 আমাদের নম্বর। ফিরছি একটু পরে।